হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা যখন উঠি তখন তো আমাদের মাথার উপর অনেকগুলো প্রেশার থাকে, তার মধ্যে প্রধান কাজ হচ্ছে সকালে বাসি ঘরটা ঝাড় দেওয়া। আর এই তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ছোটোবেলায় যখন সকালে ঘুম থেকে উঠতাম মা বলতো, সকালে ঘুম থেকে উঠে বলো, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আর এখন সে কথাটা মনে পড়ে মাঝে মধ্যে। আসলে এটা কবিতা হলো, এটা এই কথাটা কতটা খাঁটি কতটা বাস্তববাদী সেটা তারাই বুঝবে যাদের সকাল হলে দিনটা খারাপ যায়। আসলে আমরা সকালে যখন ঘুম থেকে উঠি তখন মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে যদি আমরা বলি, আল্লাহ আমাদের আজকের দিনটা সারা দিনটাই তুমি ভালো কাটিও, এরকম একটা মনোভাব যদি আমরা সৃষ্টিকর্তা কিংবা আমাদের মহান রাব্বুল আলামিন মহান আল্লাহর কাছে যদি প্রার্থনা করি তাহলে অবশ্যই আমাদের দিনটা ভালো যাবে। আর এখন এ বয়সে এসে মায়ের সে কথাটা মনে পড়ছে। আসলে সেটা কবিতা হলেও সেটা কিন্তু আমাদের জন্য খুবই বাস্তব একটা কথা। যতই বড় হচ্ছি, যতই সংসারের ভিতর প্রবেশ করতেছি, ততই মনে হচ্ছে জীবনটা কেমন অর্থাৎ বাস্তববাদী যুদ্ধক্ষেত্র হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা সংসার নিয়ে, আর যারা পুরুষ মানুষ আছে তারা তাদের চাকরি নিয়ে। প্রতিটা মানুষ নিজ নিজ জায়গা থেকে তাদের জীবিকার সন্ধানে কিন্তু বেরিয়ে পড়ছে সকাল হলেই। আর ছোট ছোট ছেলে মেয়েরা তাদের স্কুলের উদ্দেশ্যে। আর এভাবে করে সবার এক একজন মানুষের এক এক রকম পেশায় তারা কিন্তু সকাল হলে বেরিয়ে পড়ছে। আর সেই জন্য আমরা বলি সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এ কথাটা আমাদের সকলেরই কিন্তু মাথায় রাখা উচিত। আর এই তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করে নিচ্ছি, প্রতিদিন নিত্য কাজ, এটা তো আমরা সবাই করি। আর এটা আমরা করে নিলে কিন্তু আমাদের ঘুমটা অনেকটাই কেটে যায়, না হলে এই শীতের দিনে কিন্তু একেবারে উঠতে ইচ্ছে করে না। আর যদি যেদিন রান্নাবান্না একটু কম থাকে সেদিন তো আলসামও লাগে, তার মধ্যে ছেলে মেয়েদের স্কুল বন্ধ, আর খুবই ফ্রি একটা জীবনযাপন বলতে পারেন। রান্নাবান্নার যদি চাপ না থাকে তাহলে সারাদিন আর কি করার। এই তো আপনাদের সাথে যেটুকু পারি সেটুকুই শেয়ার করছি। আর এই তো একা একা যেতটুকু করি সে ততটুকুই অর্থাৎ শেয়ার করি। আমার অর্থাৎ আহামরি কোনো কিছু শেয়ার করার মতো নেই, যতটুকু আমার আছে ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু একেবারে বিলাসবহুল জীবনযাপন করি না, কারণ আমি হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত হয়ে মধ্যবিত্তের মতোই কিন্তু আমি জীবনযাপন করি, এ আর কি, আর কিছুই না।
আমি সকালে উঠে কিন্তু আগে চাটা বসিয়ে দিয়েছি। আমার চাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন চা পাতিটা দিয়ে দিব। চা পাতি নিয়ে নিয়েছি।
এদিকে আমার চাটা প্রায় হয়ে আসতেছে। আসলে শীতের দিনে দুধ চার চাইতে একটু রং চা খাওয়াটাই কিন্তু ভালো, কিন্তু আমরা তো শীতের দিনে এই তো চাটা গুলে নিতেছিলাম। গেছে। আর এগুলো রেখে দিব জায়গা মতো। আর আজকে কিন্তু পাউরুটি দিয়ে নাস্তাটা করব। সব সময় রুটি খেতে একদমই ভালো লাগে না। এই তো কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। আর নাস্তাটা করে আসি। আর একটু নাস্তাটা করে নিলাম, আর এখন চাটা খেয়ে নিচ্ছি। আসলে সকালবেলা আমি মাঝে মাঝে বেশি চা খেতে একদমই পছন্দ করি না, তাই মাঝে মধ্যে অল্প করে চা খাই। তো চাটা খেয়ে নিচ্ছি গরম গরম। গত এই তো নাস্তা করে চলে আসছি। গতকালকে এই শাড়িটাই পরেছিলাম, আর এই শাড়িটা এখন ভাঁজ করে নিচ্ছি। আসলে হয় কি, কিছুক্ষণ শুকাতে দিয়েছি, গতকালকেই পরেছি, কিছুক্ষণ শুকাতে দিয়ে তারপর এই শাড়িগুলো তো সবসময় সচরাচর ধোয়া হয় না, আর এখন ভাঁজ করে নিচ্ছিলাম আর কি। আসলে হয় কি, সাথে সাথে ভাঁজ করে নিলে আর কোনো ইয়ে থাকে না।
শাড়িগুলোর এমন একটা অবস্থা, একদিক দিয়ে ভাঁজ করলে তো আরেক দিক দিয়ে চলে আসে। এই তো শাড়িটা ভাঁজ করে নিয়েছি। আর এই তো কিচেনে চলে আসছি, আর ভাবতেছি কি রান্না করব কি রান্না করব। আর আজকে হালকা পাতলা কিছু রান্না করি। বিসমিল্লাহ। এই তো ডাল নিয়েছি, আজকে দেখি একটু ডাল রান্না করব। আর ডালের সাথে কি রান্না করা যায়, ডালটা ধুয়ে নিব। আসলে ডালটা ভিজিয়ে রাখলে কিছুক্ষণ রান্নার আগে, তাহলে কিন্তু ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই তো ডালটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। হালকা একটু হলুদ দিব, লবণ দিব, আর এখন অল্প পরিমাণ কিছু পানি দিয়ে আগে সেদ্ধ করে নিব। আর এদিকে কিছু আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিব। এই আলুগুলো আমি সিদ্ধ করব সেই জন্য কেটে নিচ্ছি। কেটে নিলে কিন্তু সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, আর আস্তে আস্তে আলু দিলে কিন্তু সিদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে।
তো আলু সেদ্ধ করার আগে একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। আসলে রান্না করে এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সময় বেঁচে যায়। এই তো, আর এখন আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব কিন্তু। এই তো, আর এই তো আলুগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে এটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম যেখানে আমি আলু কেটেছি। এই তো আলুগুলো ধোয়া শেষ। আর এটা ধুয়ে নিচ্ছি, ছুরিটা আবার একবার কমপ্লিট করে ধুয়ে নিই। তো এখন আলুগুলা সেদ্ধ বসিয়ে দিব। আর এতে এদিকে শাড়িটা রেখে দিব। তো শাড়িটা রেখে দিয়েছি। এই তো এদিকে আলুগুলাতে ব্লক চলে এসেছে, এগুলো কিন্তু আরও কিছুক্ষণ সিদ্ধ হতে হবে। আর এই তো আমার ডালের অবস্থাটা। ডালটা কিন্তু আমি প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এটা সেদ্ধ হলে তারপর আমি যতটুকু পরিমাণে ডালে পানি লাগবে ততটুকু পরিমাণে আমি পানি ইউজ করব। এর আগে যদি ডালে বেশি পরিমাণে পানি দিই তাহলে কিন্তু ডালটা উতলিয়ে চুলায় পড়ার সম্ভাবনা আছে, সেজন্য। আর এটা আমি তেলটা বসিয়ে দিয়েছি। আর এখন প্রথমে রসুন কুচি দিয়ে দিব। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি কিন্তু পেঁয়াজ দিয়ে নিই এর সাথে, ডালের সাথে এভাবে দেওয়ার জন্য। এভাবে করে পেঁয়াজটা দিলে আমার মনে হয় খেতে ভালো লাগে।
এই তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভাজিটা আমি করে নিব, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তার মতো করে করে নিব। আর এই তো আমার পেঁয়াজগুলো ভাজা শেষ। আর এখন ডালের মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ বাগার আর কি। ডাল ডালে আমি বাগারটা এভাবে কিন্তু দিই, এভাবেই ডালে বাগারটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আপনারা অনেকে রসুন কুচি দিয়ে দেন, অনেকে পেঁয়াজ। আমি এক একবার ডালে বাগার এক এক রকম করে দিই। আর এই তো এদিকে আলুগুলা সিদ্ধ করে নিয়েছি। আর আজকে আলু ভর্তা করব। আর আলুগুলা সিদ্ধ করে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখন একটু কষলে নিব। আসলে মাঝে মধ্যে আলু ভর্তা খেতে ভালোই লাগে, সাথে যদি ডাল হয় তাহলে তার কথাই থাকে না। তো আলুগুলো সুন্দর করে একদম ম্যাশ করে নিব। আর ওদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা সব সময় আলু ভর্তাটা তেলে ভাজা করি সেজন্য একদম সুন্দর করে কষলে নিচ্ছি, যেহেতু একটু ইয়ে দানা দানা থাকে। এই তো একদম সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর এই তো আমি তেলটা গরম হওয়ার পরে আমি কিন্তু পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ ভাজা দিয়ে দিয়েছি। আর এখন লবণটা দিয়ে দিব। আর এই তো বিসমিল্লাহ, এখন আলু ভর্তাগুলো দিয়ে দিব। আর একসাথে আমি কিন্তু ধনে পাতা কুচিও অ্যাড করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
আর এই তো সুন্দর করে আমি কিন্তু পেঁয়াজ কুচির সাথে ভর্তাগুলো মিক্স করে নিয়েছি। ডালে তো বাগার দিয়ে দিয়েছি আগে দেখেছেন। আর এই তো ভর্তাগুলো আমার মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে।
তো মাশাআল্লাহ আমার আলু ভর্তাটা দেখেন, just looking like a wow, খুবই ইয়াম্মি ছিল।